Hello everyone, welcome back to my channel. আজ হলো মঙ্গলবার আর দুপুর 4টে বাজে। তো সবাই মিলে রওনা দিলাম দুগ্গা দুগ্গা বলে। আমরা কোথায় যাচ্ছি আগেই তো জানিয়েছি, পুরী ধামে। তবে এবারের যাত্রাটা না একেবারে অন্যরকম। তোমরা তো যারা আমার ভিডিও দেখছো তারা জানো আমি টুকটাক এদিক সেদিক ঘুরে থাকি, সাথে অবশ্যই কর্তামশাইকে নিয়ে। কিন্তু এবারের যাত্রা সঙ্গী বেশ অনেকগুলো মানুষ, আর তারা প্রত্যেকেই প্রায় বলতে পারো সিনিয়র সিটিজেন। তো আমরা দুজনই একমাত্র নবীন হয়ে তাদের সঙ্গীতে একমাত্র ভরসা হয়েই যাচ্ছি। তো সেক্ষেত্রে বুঝতেই পারছো যাত্রাটা আনন্দের থেকে অনেকটা বেশি কিন্তু দায়িত্বও রয়েছে। আনন্দ তো অবশ্যই রয়েছে, পরিবারের সাথে যাওয়ার মজাটাই একেবারে অন্যরকম। দুজনে টুকটাক এদিক সেদিক ঘুরতে যাওয়া হয়েই থাকে, কিন্তু সেখানে আমাদের দুজনের মধ্যেই থাকে এক অন্যরকম উত্তেজনা। কিন্তু এবারের উত্তেজনা আমার সমুদ্রকে দেখার থেকেও সবচেয়ে বেশি পরিবারের সাথে কতটা আনন্দ করতে পারবো আর কতটা স্মৃতির পাতায় তুলে রাখতে পারবো সেটাকে নিয়েই। আর এই যে বয়স্ক মানুষগুলো যাচ্ছে তারা বিভিন্ন রোগে আক্রান্ত এক একজন। তো বুঝতেই পারছো অনেক রেস্ট্রিকশান, অনেক কিছু ভাবনা চিন্তা সমস্ত কিছু নিয়ে কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে। তবে এই সমস্ত কিছুর মাঝে যেটা রয়েছে সেটা রয়েছে এই মানুষগুলোর সাথে কাটানোর সময় স্মৃতিগুলো আমরা অনেকটা পাবো, আর সাথে যেটা পাবো ওদের মুখের ওই হাসিটা বা ওই আনন্দটা। এই বয়স্ক মানুষগুলো চাইলেই হয়তো যেতে পারতো, কিন্তু ভয় মনের মধ্যে না, বয়সের সাথে সাথে আমরা প্রত্যেকেই ভীতু হয়ে পড়ি। তো চলো শহর কলকাতাকে ছাড়িয়ে আমরা চলে এলাম প্রায় হাওড়া জেলার কাছাকাছি। তো আমাদের ট্রেনটা এবার ছিল শালিমার স্টেশন থেকে। শালিমার স্টেশনটা আমার প্রথমবার আসা। যতই আমি এই রুট দিয়ে যাই না কেন কখনো কিন্তু শালিমার স্টেশনে আসা হয়নি। তো গঙ্গাকে দর্শন করে যাচ্ছি সমুদ্র দর্শন করতে। এই গঙ্গাই তো গিয়ে মিশেছে সমুদ্রে। তো চলো যাওয়া যাক। আর আমাদের সফর সঙ্গী হয়েছিল যে ক্যাব দাদা, তারও বেশ মজার মজার কথায় আমাদের যাত্রাটা খুব সহজভাবে হয়ে গেছিলো এবং খুব কম সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম। আমাদের যদিও বা ট্রেন ছিল 8:45, মানে 9টাই বলতে পারো, কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম বাড়ি থেকে তাড়াতাড়ি। কেন জানো তো, এই যে বললাম বয়স্ক মানুষগুলো রয়েছে, জ্যামে আটকে গেলে কষ্ট পাবে, তার থেকেও বড় কথা একটু দেরি হলে আমরা হয়তো দৌড়ে ট্রেন ধরে নিতে পারলেও ওরা ঠিক পেরে উঠবে না। সেই কারণেই একটু তাড়াতাড়ি করে চলে আসা।
যদি এদেরকে একটু শান্তভাবে নিয়ে যেতে পারি, একটু যদি পরিশ্রম কম হতে পারে। তো চলে এসেছি শালিমার স্টেশনে। আর আজ মঙ্গলবার, জানো তো, এসেই মনটা ভালো হয়ে গেল। প্রথমবার শালিমার স্টেশনে আসার অভিজ্ঞতাটা তো বলবো আমার খুবই ভালো হলো। নতুন জায়গা, অভিজ্ঞতা ভালো হওয়ারই কথা। তবে এই দেখো বজরংবলির মন্দির, এসে আমি দেখেই অবাক যে এই তো ঘর থেকে দাদাকে টাটা জানিয়ে এলাম, কিন্তু দাদা কিন্তু আমার পেছন ছাড়েনি। বজরং দাদার কথা বলছি, বাহুবলী দাদার কথা বলছি। এই আমাদের ট্রেনের শিডিউল। তো এখানে সবাই একে একে বাড়িতে ফোন করে জানিয়ে দিচ্ছে যে আমরা পৌঁছে গেছি। তো সবাই বাড়ির লোকজনকে খবর দিলে সব বাড়ির লোকও একটু শান্ত হয় আর নিজেদের মনটাও শান্ত হয়। তো আমরা পৌঁছে গেছিলাম বললামই তো 5টা 15-র দিকে, অনেকটা সময় আমাদের হাতে ছিল। তাই সময়টাকে পাস করার জন্য খাওয়া দাওয়া থেকে শুরু করে লুডো খেলা সমস্ত কিছুই চলতে থাকলো। আর আমাদের সফর সঙ্গীর আরও দুজন মেম্বার একটু পরেই অ্যাড হতে চলেছে, তারাও চলে এসেছে প্রায় 5টার মধ্যেই। তো এসে তারা আমাদেরকে একটু দেখাদেখি করছে অত বড় স্টেশনে কোথায় আমরা রয়েছি। আর এখানে মুড়ি আর চিড়ে ভাজা সহযোগে বাঙালির আড্ডা, বুঝতে পারছো, সেই মাসি পিসি কবে গেছিল পুরীধামে আর কবেই বা মামা মামি কি বলেছিল পুরীধামে এসে, এই নিয়েই তো চলতে থাকে আড্ডাবাজি। চলো আমাদের মধ্যবিত্তের বাঙালির সফরে তোমরাও সাথে থাকো। হাতে বেশ কিছুটা সময় থাকায় এলাম স্টেশনের বাইরে। চাখর মানুষ আমরা, তাই চায়ের দোকানে আটকে গেলাম, কিন্তু মনটা পড়ে রয়েছে সেই মন্দিরটায়। যাক, একবার হলেও যদি দর্শন করা যেত, তাই চলে এলাম ছুটতে এই মন্দিরে।
শপথ যেন পূরণ করতে পারি। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম। বাহ, মন্দিরটা এক্সপ্লোর হয়ে গেল। জয় শ্রী শ্রীরাম।
বেশ খানিকক্ষণ বিভিন্নভাবে সময় কাটাতে হয়েছে। শেষের দিকটাতে একটু বোরিংই হয়ে গেছিলাম বলতে পারো, কিন্তু অবশেষে এলো আমাদের পুরী যাবার ট্রেন, পুরী গরিব রথ এক্সপ্রেস। এটা থার্ড টায়ার এসিতেই আমাদের টিকিট সিলেকশন ছিল, আর বসার জায়গা থেকে খুব বেশি দূরত্বেও ছিল না আমাদের সিট নাম্বারটা, তাই অতি সহজেই ট্রেনে উঠেই শুরু হয়ে গেল গল্প আড্ডা। বাকি পথটা থাকো তোমরা আমাদের সাথেই, দেখতে থাকো আমাদের এবারের সফর।
এই আমাদের সিট পড়েছে। এখানে মাসিমণি, মা, এখানে বৌদি রয়েছে, মানে আমার যা হবে বড় যা। আর এখানে দিম্মা বসেছে, এখানে আমি বসেছি। মিডল সিট সবাই যে যার মতো শোবে, কিন্তু মাসিমণির যে সিটটা ছিল ওই পাশে, সেইটাই গেছে হচ্ছে কর্তামশাই চলে গেছে ও পাশে। তো আমার চারিদিকে সিট, এখানেও বসবো, এখানেও বসবো, ওপাশেও বসবো, সব জায়গাতে বসবো। আর এখন সব ফোন করে করে বলছে, সবাইকে ফোন করে দেওয়া হচ্ছে যে আমরা পৌঁছে গেছি, চলে এসেছি। তো ট্রেন ছাড়া দেরি আছে, ট্রেন ঢুকেছেও অনেক পরে, তো ওয়েট করছি এখন কখন ট্রেনটা ছাড়বে। তো জয় জগন্নাথ। খাওয়া স্টার্ট হয়ে গেছে, আমরা পরে খাবো। ওদের এখন রয়েছে হচ্ছে ডিনারে মুড়ি, কলা, আলু ভাজা।
রুটি নাও।
জগন্নাথ বলো, জগন্নাথ। হ্যাঁ, 9:13। টাটা শালিমার, টাটা। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, ট্রেন ছেড়ে দিল। এবার শুধু আমরা, মা শুধু ওষুধ খুঁজছে, মা এমন জায়গায় ওষুধ রেখেছে পাচ্ছে না। আমাদের সবার ডিনার হয়ে গেছে। কেমন হলো ডিনার? খুব ভালো। ওদের মুড়ি হলে আর কি চাই, মুড়ি, আলু ভাজা, কলা। আর আমরা খেয়েছি হচ্ছে রুটি, কলা, আলু ভাজা। এই যে ডিব্বা, এটা সোনার গয়না। ওই দেখো আরেকজনের ডিব্বা, সোনার গয়না বেরোচ্ছে এখানে। দেখো বাঙালির বুদ্ধির কাছে হাইকোর্টও ফেল করবে। দেখো, এই দেখো বাঙালির বুদ্ধি, হাইকোর্ট ফেল।
এখন ঘড়ির কাটাতে বাজে কটা বলো তো? 9:41। আমি ভিডিওটা পাবলিশ করলাম, আমি আপলোড দিয়ে দিয়েছিলাম জানো তো, ভুলে গেছি যে পাবলিক করতে হবে। তো এই মাত্র পাবলিক করলাম ভিডিওটা, 9:41-এ শুয়ে পড়েছি। কি করবো, ট্রেনে উঠে খেয়ে নিয়েছি, কারণ ঝাঁকুনিতে ঠিকমতো খাওয়া দাওয়া হবে না, তো খেয়ে নিলাম। খেয়ে এবার মায়েদের তো খেয়ে নিলেই, খাওয়া দাওয়া হলেই মায়েদের ঘুম পায়, তো মায়েরা শুয়ে পড়েছে। আর ও বিছানা টিছানা সবারটাই করে দিল, শুধু দাদারটা করেনি, বৌদিরটা করে দিয়েছে। বৌদি খাচ্ছে, দাদা বৌদিরা এলে উঠে পড়বে। ওখানে বৌদি শোবে মাঝেরটায়, আর দাদা শোবে হচ্ছে এই ওপরেরটা, আর ও তো ওই পাশে। তো ফার্স্ট টাইম আমি এইভাবে ওপরে শুয়ে যাচ্ছি। তো ওকে বললাম যে যদি নামতে নামতে হয় তোমাকে ফোন করব। আর এত রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছি তো খিদে পাবে আবার রাত্রিবেলায়। আমার তো একটু স্বভাব আছে রাত্রিবেলায় খিদে পাওয়ার, ওই 2:30 3টের সময় আমার খুচরো খিদে পায়, চুটুর পুটুর খেতে ইচ্ছা করে। তো কি করব, সেই চুটুর পুটুর খাওয়ার জন্য ওকে কল করবো, দুজনে মিলে বসে বসে খাবো। আর লাইট অফ করে দিয়েছি। না, জলের বোতল আমি নিয়েছি, এই তো রয়েছে। আর ওপরটায় রয়েছে, এসিটা চলছে তো পুরো ডাইরেক্ট হাওয়াটা লাগছে, ডবল ভাঁজ করে চাদর নিয়ে নিয়েছি। তো এখন না না ঠিক আছে। তো ও বলছে ওরটাও দেবে, আমি বলছি না না। আর ওর ব্যাগটা এখানে এ করে দিয়েছে, এখানে এই চাদরগুলো রাখা ছিল, সেগুলো নিয়ে ও ব্যাগটা ক্লিপ দিয়ে অ্যাটাচ করে দিয়েছে। আর হচ্ছে গিয়ে কি বলবো বলো তো, নতুন করে চলো কাল সকাল হতেই না হতে পুরীর স্টেশনে হয়তো আমরা পৌঁছে যাব, যদি ট্রেন ঠিকঠাক চলে বা ট্রেন কোনো রকম লেট না হয়। তো এখন একটা সিনেমা দেখবো আর একটু ফেসবুক টেসবুক ঘাঁটবো, সময়টা তো পাস করতে হবে, কারণ ঘুম এত তাড়াতাড়ি আসবে না। ট্রেনে ঘুম, আমি যেখানে সেখানে ঘুমাতে পারি, কিন্তু সত্যি কথা বলতে কি এত তাড়াতাড়ি ঘুম আমার আসবে না। দেখা যাক, যদি চলে আসে ঘুমিয়ে পড়বো। চলো, জয় জগন্নাথ।